আমরা অনেক ভাইরা আছি ঈদের জন্য আটটা নয়টায় ঘুম থেকে উঠি, ব্রাশ করতে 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 হুজুরের বয়ান শেষ, এক রাকাত শেষ, আছে না নাই? মহান রব্বুল আলামিনের দরবারে লক্ষ লক্ষ কোটি কোটি শুকর এবং সুজুদ পেশ করতেছি জন্য যে মহান রব্বুল আলামিন আজকে পবিত্র মাহে রমজানের শেষতম জুমা তথা জুমাতুল বিদা আদায় করার জন্য আল্লাহর এই ঘর জাহাঙ্গীরিয়া জামে মসজিদে আসার, বসার, ইবাদত বন্দি করার তৌফিক দান করেছেন। সেই জন্য মহান রবের দরবারে আমরা সকলে সমবেত কণ্ঠে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে লক্ষ লক্ষ কোটি কোটি দরুদ এবং সালামের নজরানা পেশ করছি মানবতার মহান মুক্তির কান্ডারে, শাফাতের কান্ডারে, গুনাহগার উম্মতের কান্ডারে, আকা মাওলা তাজদার মদিনা নূরে মুজাসসাম রাহমাতাল লিল আলামিন শফিউল মুজনবিন হুজুর পুন্নুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফে সাথে সাথে শুকরিয়া আদায় করতে সমস্ত অনেক সম্মানিত হাজিরিন, রমজান মাস মাস আসতেছে আসতেছে আমরা খবর দিচ্ছি, কিন্তু এসেই গেল, এসে চলেও যাচ্ছে। আমাদের মন রমজানের দিকে ছিল, আমরা রমজান মাসকে হয়তো যথাযথ ব্যবহার করতে পারিনি। সম্মানিত হাজিরিন, আজকের খুতবার আলোচ্য বিষয়বস্তু হচ্ছে সদকাতুল ফিতর, ঈদের জামাত ও নফল রোজার ফজিলত সম্পর্কে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুনাফিক এর দশতম আয়াত আল্লাহ ঘোষণা দিচ্ছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি إلى أجل قريب إلى أجل قريب فأصدق وأكن من الصالحين। আল্লাহ বলতেছেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতি আহাদাকুমুল মাউত। ও হে আমার বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে যে ধন সম্পদ দিয়েছি, যে অর্থ দিয়েছি, যে সম্পদ দিয়েছি, এই সম্পদ থেকে তোমরা আল্লাহর রাস্তায় খরচ করো, আল্লাহর রাস্তায় খরচ করো। কখন খরচ করবে? আহাদাকুমুল মউত, মৃত্যু আসার আগেই। আমার দিকে একটু লক্ষ্য করেন আপনারা। আল্লাহ যে ধন সম্পদ দিয়েছে আপনাকে আমাকে, এই ধন সম্পদ থেকে খরচ করতে বলেছেন আল্লাহ। কখন? মৃত্যু আসার আগে। মৃত্যু আসার, একটু কথা বলেন না, মৃত্যু আসার মৃত্যু আসার পরে দান সদকা করলে হবে? কোনো কাজে আসবে? দান সদকা কখন করতে হবে? এখন মৃত্যু কখন আসবে আপনাকে বলে আসবে? তো বুঝে যাচ্ছে আপনাকে এখনোই দান করতে হবে। কখন দান করতে হবে? এখন, এই মুহূর্তে যা আছে আল্লাহ যা দিয়েছে তা থেকে। আইয়াতে হাদাকুমুল মউত, তোমাদের কাছে মউত আসার আগেই দান করতে হবে, আল্লাহর রাস্তায় খরচ করতে হবে। ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। মানুষ যখন মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ করার পরে যখন তাকে কবরস্থ করা হবে, কবরের বাসিন্দা যখন হয়ে যাবে, ওই বান্দা তখন বলবে, আল্লাহ আমাকে কেন আর কিছুটা দিন সময় দেন নাই, আমি সব দান করে আসতাম, সব।
আল্লাহকে বলবে যে আর কিছুটা দিন আমাকে অবকাশ কেন দেন নাই, আর কিছুটা দিন আমাকে সময় দিতেন, আমি সবগুলো দান করে আসতাম, সবগুলো দিয়ে আসতাম। ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুন মিনাস সালিহিন। আমি দান সদকা করে আসতাম এবং যারা সৎ কর্ম করে সলেহীন বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যেতাম। আচ্ছা বলেন, এই ব্যক্তি যখন কবরে এই কথা বলবে, মনে করেন আমি আমি যদি বলি আল্লাহ আর কয়টা দিন সময় দিতেন, আল্লাহকে বললাম, এখন এটা গ্রহণযোগ্য হবে? গ্রহণযোগ্য হবে? আল্লাহ হবে না, ও আইবে জাহাঙ্গীরিয়া মসজিদের ইমাম সাহেব, আচ্ছা ঠিক আছে যাও, আবার যাও। সম্ভব না? কথা বলেন, সম্ভব? এই মক্কা মক্কা মসজিদের হারামের মসজিদুল হারামের ইমাম সাহেব, কাবাঘরের ইমাম সাহেব, মদিনা শরীফের ইমাম সাহেব, ওনার উনিও যদি বলে আল্লাহ কিছুদিন সময় দেন, আচ্ছা সময় দেওয়া হবে? খুব কারোর জন্যই না। তাহলে আমাকে কি করতে হবে? আমার মউত আসার আগে আমাকে দান সদকা করতে হবে, আমাকে ভালো কাজ করতে হবে, আমাকে নফল ইবাদত বন্দি করতে হবে। আর কোন সময় আপনাকে আমাকে দেওয়া হবে না। আপনি যতই সময় চাইবেন, আল্লাহ আমাকে দুনিয়াতে আবার পাঠায় দেন, আমার পাঁচতলা বিল্ডিং, দশতলা বিল্ডিং, শতে শতে গাড়ি, শতে শতে কোম্পানি, আমি আমার সমস্ত জায়গা সম্পত্তি, আমার ধন সম্পদ সব কিছু দান করে আসব, আল্লাহর রাস্তায় খরচ করে আসবো। আল্লাহ আমাকে একটা দিন সময় দেন। আল্লাহ বলবে না বান্দারে না, দুনিয়াতে তোমাকে সত্তর বছর সময় দিয়েছি, আশি বছর সময় দিয়েছি, নব্বই বছর সময় দিয়েছি, এই নব্বই বছরে তুমি কিছু করতে পারো নাই, আর একদিনে তুমি কি করে আসবে?
অসহায় থাকবে মানুষ। কবর জগতে যখন যাবেন তখন আপনি অসহায় থাকবেন, আপনাকে সাপোর্ট দেওয়ার জন্য কোনো ব্যক্তি পাবেন না। আপনি যেই সন্তানকে ভালোবেসে সন্তানের আবদার রাখতে গিয়ে দুনিয়ার সমস্ত অপকর্ম করেছেন, জুলুম করেছেন, অন্যায় করেছেন, মানুষের সাথে মারামারি কাটাকাটি হানাহানি করেছেন সন্তানের জন্য, এই সন্তানও আপনার কবরের পাশে যাবে না। আপনার স্ত্রী যাকে এত ভালোবেসেছেন, স্ত্রীকে মহব্বত করে স্ত্রীর আবদার সব কিছু পূরণ করেছেন, এই স্ত্রীও আপনার কাছে যাবে না, আপনার সঙ্গে হবে না। আপনার বাবাও আপনার সঙ্গে হবে না, আপনার সন্তান সঙ্গে হবে না, আপনার প্রিয় ভাই সঙ্গে হবে না। কবর দেশে আপনি অসহায় হিসেবে থাকবেন। আপনাকে সাপোর্ট দেওয়ার জন্য, আপনাকে আলগিয়ে রাখার জন্য কোনো ব্যক্তিকে পাবেন না। এই জন্য ভাইরা আমার, দুনিয়া থেকে কবর দেশে যাওয়ার আগে কবরের সামানা জোগাড় করতে হবে, ঠিক না বলেন? কবরের সামানা জোগাড় আমাকেই করতে হবে। আমার সন্তানরা আমার সামানা জোগাড় করে দিবে না। যেই সন্তানের জন্য আমি চুরি করি, যেই সন্তানের জন্য ডাকাতি করি, যেই সন্তানের জন্য মানুষের হক খেয়ে ফেলি, যেই সন্তানের জন্য মানুষের ক্ষতি করি, এই সন্তানও আপনার কোনো কাজে আসবে আসবে না। সুতরাং ভাইরা আমার, দুনিয়া থেকে যাওয়ার আগে আপনার আখেরাত আপনাকেই গোছাতে হবে। আপনার আখেরাত আপনাকেই গোছাতে হবে, অন্য কেউ গোছাতে পারবে না, গুছিয়ে দিবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রমজান মাসে, রমজান মাস এটা এমন একটা মাস, আল্লাহ রসুল বলতেছেন রমজানের পর ঈদুল ফিতর, রমজানের পর কি ঈদুল ফিতর, যার যার উপরে জুমার নামাজ ওয়াজিব তার উপরে ঈদুল ফিতরও ওয়াজিব, যার উপরে জুমার নামাজ ওয়াজিব তার জন্য ঈদের নামাজ ওয়াজিব। আমরা রোজা রাখব, আমরা রোজার পরে ঈদ করব। ঈদ একমাত্র ওই ব্যক্তিদের জন্য যারা তিরিশটা রোজা, কথা বলেন, যারা তিরিশটা রোজা রেখেছে। আপনি রোজা রাখেন নাই, ঈদের শপিং করতেছেন, পাঁচ হাজার দশ হাজার টাকার পাঞ্জাবি শার্ট নিয়ে আমরা বড়াই করতেছেন, কিন্তু আপনি রোজা নাই। আপনি আপনার দুই হাজার পাঞ্জাব দুই হাজার টাকার পাঞ্জাবি হলে লজ্জা হয়, কিন্তু আপনি রোজা রাখেন না, আপনার লজ্জা নাই, ঠিক কিনা বলেন?
আপনি ধর দশ হাজার টাকার মার্কেট করেন, এই জন্য করেন নাই, আপনি লজ্জিত। আপনি যে রোজা রাখেন নাই আপনি লজ্জিত নয়। আপনি কিসের ঈদ করেন? ঈদ আপনার জন্য নয়, ঈদ হচ্ছে একমাত্র রোজাদারের জন্য। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদুল ফিতরের দিন তিনি ঈদগাহে আসতেন, কিছু খেয়ে আসতেন, বেজোড় সংখ্যা খেজুর, বেজোড় সংখ্যক খেজুর, একটা অথবা তিনটা অথবা পাঁচটা, এরকম বেজোড় সংখ্যা খেজুর খেয়ে আসবেন। খেজুর খাওয়াটা সুন্নত, সুবহানাল্লাহ বলেন না। খেজুর এমন একটা জিনিস, আপনার দেহের যে দুর্বলতা আছে এই দুর্বলতাটা কাটিয়ে দেয় খাজুর, সুবহানাল্লাহ বলেন না। দুর্বলতা কাটিয়ে দেয়। এটা এমন একটা নিয়ামত আল্লাহ আমাদেরকে দিয়েছেন। ঈদের দিন আসার, ঈদগাহে আসার আগে আপনাকে গোসল করতে হবে, সুগন্ধি ব্যবহার করবেন, এটাও সুন্নত। উত্তম কাপড় পরিধান করবেন। উত্তম কাপড় কি? উত্তম কাপড় মানে পঞ্চাশ হাজার টাকার পাঞ্জাবি, এটা এইটা উত্তম কাপড় নয়। আপনার যা আছে ওই কাপড় থেকে যেটা সুন্দর, যেটা ভালো, ওইটা আপনার উত্তম কাপড়। ওইটাই আপনার কি উত্তম কাপড়। ওইটা পরিষ্কার করে ধুয়ে দেয়, সুন্দর করে ওইটা গায়ে দিয়ে আসবেন, ঈদগাহে আসবেন। এবং সর্বশেষ যে কাজটা করতে হবে, ঈদগাহে আসার আগে আপনাকে সদকাতুল ফিতর আদায় করতে হবে। কি আদায় করতে হবে? সদকাতুল ফিতর, ফিতরা, ফিতরা আদায় করতে হবে। আমরা অনেকে ফিতরা দেই নামাজের পরে। আল্লাহ রসুল বলতেছেন, হাদিসটা পরে আসতেছে, আমি বলবো, নামাজ আর আগে না, আগেই দিতে হবে, নামাজের পরে না, নামাজের পরে না। এবং আরেকটা কথা আমাদের খেয়াল রাখতে হবে ভাইরা আমার, ঈদের দিন ফজরের নামাজ এটা কিন্তু ফরজ। ফজরের নামাজ কি? জোরে বলেন কি? ঈদের নামাজ কি? ঈদের নামাজ কি? ওয়াজিব। এখন বলেন তো, ফজরের নামাজের গুরুত্ব বেশি না ঈদের নামাজের গুরুত্ব বেশি? কোন নামাজের গুরুত্ব বেশি?
আমরা অনেক ভাইরা আছি ঈদের জন্য আটটা নয়টায় ঘুম থেকে উঠি, ব্রাশ করতে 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 হুজুরের বয়ান শেষ, এক রাকাত শেষ, আছে না নাই? বয়ান করতে করতে এক রাকাত শেষ। তো এই ঈদের নামাজ পড়ে কি লাভ হবে? ঈদগাহে না গেলে আপনাকে মানুষ মন্দ বলবে, কিন্তু আপনি ফজরের নামাজ না পড়ার কারণে আল্লাহ আপনাকে কি বলবে একটু চিন্তা করেছেন? এই জন্য ভাইরা আমার, বাবাজিরা আমার, বন্ধুরা আমার, পায়ে হাত রেখে বলবো, ঈদের দিন ফজরের নামাজ জামাতের সহিত আদায় করবেন, ঘুমানোর অনেক সময় পাবেন। ঈদের যে চাঁদ রাত যেটা আছে, চাঁদ রাত এক বছরের পাঁচটা দিন আছে দোয়া কবুল হয়, তার মধ্যে একটা হচ্ছে চাঁদ রাত, ঈদের দিন আগের রাত্রি, ওই রাত্রিতে দোয়া কবুল হয়। সুবহানাল্লাহ বলেন না? ওই রাত্রিতে দোয়া কবুল হয়। ইবাদত বন্দেগী করবেন, আল্লাহর কাছে মাফ চাইবেন, কান্নাকাটি করবেন, আল্লাহ মাফ করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান দুনিয়ার কাছে আসমানের নিচে চলে এসে আল্লাহ ডাক দিয়ে বলেন, ও আমার বান্দারা, কে আছো? মানিস্তাগফির, কে আছো ক্ষমা প্রার্থনা করে, আসো আমি তোমাকে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। মানিস্তাগফির রিজক, কে আছো রিজিক তালাশ করে, আমি আল্লাহ তোমার জন্য রিজিকের ব্যবস্থা করে দেব। সুবহানাল্লাহ বলেন না। কে আছো অসুবিধার মধ্যে, আমি তোমাদের অসুবিধা সলভ করে দেব। সুতরাং ভাইরা আমার, ওই রাত্রিটা কাজে লাগিয়ে ফজরের নামাজ জামাতের সহিত আদায় করে আপনি ঘরে গিয়ে কিছু পানাহার করে ঈদগাহে আসেন, এটা আপনার জন্য আমার জন্য উত্তম হবে। সুবহানাল্লাহ। সদকা, সদকা আপনি দিবেন, এটা দেওয়ার কারণে আল্লাহ রসুল বলতেছেন, আলা কুল্লি হারিন আম মামলুকিন যাকারিন আও উনসা সগীরান আও কাবীর, স্বাধীন পরাধীন ছোট বড় সকলের জন্য সদকায়ে ফিতর ওয়াজিব। সদকায়ে ফিতির ওয়াজিব। কার কার জন্য দিবেন? আপনার একদিনের বাচ্চাও যদি ঘরে থাকে তারও সদকায়ে ফিতর আদায় করতে হবে। একদিনের বাচ্চা গতকালকে আজকে জন্মগ্রহণ করেছেন, আগামীকাল ঈদ, এমনকি সুবে সাদিকের আগেও যদি কেউ জন্মগ্রহণ করে, আগামীকাল ঈদ, আজকে রাত্রে সুবহে সাদিকের আগে যদি কোনো বাচ্চা জন্মগ্রহণ করে তারও সদকায়ে ফিতির আদায় করতে হবে। যদি সুবহে সাদিকের পরে জন্মগ্রহণ করে তাহলে দিতে হবে না।
সুবে সাদেক পর্যন্তই রমজান মাস থাকবে, সুবে সাদেকের পরে আর রমজান মাস থাকে না। কথা ক্লিয়ার? সম্মানিত হাজিরিন, আপনার সদকা এটা কেন দিবেন? ওয়ানহু ক্বালা ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাতাল ফিতরি তুহুরাতুস সিয়ামি মিনাল লাগবি ওয়ার রাফাসি ওয়া তু'মাতাল লিল মাসাকিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোজা রাখা অবস্থায় অনর্থক কথাবার্তা বলেছো, গালাগালি করেছো, মন্দ কথা বলেছো, ঝগড়া বিবাদ করেছো, মানুষের অসুবিধা করেছো, এই জন্য সদকাতুল ফিতর হচ্ছে আমাদের জরিমানা। আমাদের কি জরিমানা? এই জরিমানাটা দেওয়ার সাথে সাথে, এটা আমি জরিমানা বলছি আজকে, জরিমানা না, এটা হচ্ছে আপনার সদকায়ে ফিতর আদায় করলে আপনার রোজা ফিল্টার হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না? রোজা পরিশুদ্ধ হয়ে যাবে। রোজাকে শুদ্ধ করার জন্য আপনাকে সদকায়ে ফিতর অবশ্যই আদায় করতে হবে। আর যেই ব্যক্তি সদকায়ে ফিতর আদায় করবে না, ওই ব্যক্তি গুনাহগার হবে। এটা ফকির মিসকিন তাদের উপরও সদকাতুল ফিতর আদায় করতে হয়। সুবহানাল্লাহ বলেন না? মান আদ্দাহা ক্বাবলা সালাতি ফাহিয়া যাকাতা মাকবুলাতান ওয়া মান আদ্দাহা বা'দা সালাতি ফাহিয়া সাদাকাতুন মিনাস সাদাকাত। আল্লাহ রাসূল বলতেছেন, যে ব্যক্তি সদকাতুল ফিতর নামাজের ঈদের জামাতের আগে দিবে, ঈদের জামাতের আগে দিবে, তার জন্য বিশেষ কিছু, তার জন্য বিশেষ কিছু। আর যে ব্যক্তি নামাজের পরে দিবে, তার জন্য অন্য অন্য মাসে যেরকম সদকা দান সদকা করলে সব ওই সব এর চেয়ে বেশি হবে না।